কার্গো ভিলেজটি রয়েছে, কার্গো ভিলেজে সেখানে আগুন লেগেছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকায় যে কার্গো ভিলেজটি রয়েছে সেই কার্গো ভিলেজে আগুন লেগেছে, আমরা দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রথম দিকে 2টো 30 মিনিটে ফায়ার সার্ভিস খবর পায় এবং অতিরিক্তভাবে সেই মুহূর্তেই আমরা এখানকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, 30 মিনিটের মধ্যেই ফায়ার সার্ভিস এখানে ঘটনাস্থলে উপস্থিত হন। সেই জায়গা থেকে পরবর্তীতে কিন্তু তারা এখানে তাদের যে কার্যক্রম সেটি চলমান রাখেন। এখন কিন্তু ধীরে ধীরে সেটি বেড়েই চলছে এবং অ্যাম্বুলেন্স সেখানে এসছে ঘটনাস্থলে, আমরা দেখতে পাচ্ছি। চারদিকে সেনাবাহিনী কিন্তু অতিরিক্তভাবে মোতায়েন করা হয়েছে। আমরা একদম সড়ক পথেও কিন্তু দেখেছি যে চলাচল, সড়ক পথেও কিন্তু আমরা দেখেছি যে ঠিক এইভাবে কিন্তু অগ্নি নির্বাপন কাজে যাচ্ছে ফায়ার সার্ভিস, আমরা দেখতে পাচ্ছি। এই,
ওইদিক নেট পায় না, আরো দূরে যাওয়া লাগবে।
এই মুহূর্তে রয়েছি।
এই তাজিম ভাই, দূরে আসেন, নেট পায় না।
আগুনের লেলিহান শিখায় জ্বলছে বাংলাদেশ ব্যাংক, সাথে আছে তাজবির ইকবাল। কেমন আছেন? তাজবির ইকবাল। না, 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 এগুলো তো এই মারবে।
দেখুন, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে অগ্নিকাণ্ডের ঘটনা, সেটিকে কেন্দ্র করে ইতোমধ্যেই বিমান ওঠানামা বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ।